আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি আলুর ঘাটি। আলুর ঘাটি খেতে কে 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 পছন্দ করেন? আমি এভাবে করে আগে রান্না করতাম, কিন্তু এটার নাম যে আলুর ঘাটি সেটা আমি জানতাম না। তো আজকে আমি লাল আলু নিয়ে নিয়েছি। এই আলু ঘাটিটা করার জন্য কিন্তু অন্য নর্মাল আলুটা হয় না, কি রিয়েল রেসিপিতে তো লাল আলু লাগে, সেই জন্য আমি লাল আলু 1 কেজি পরিমাণ লাল আলু নিয়ে নিয়েছি। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে এখন আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। সিদ্ধ করতে বসিয়ে দিলাম আমি। সিদ্ধ হওয়ার পর আমি আবার আসছি। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এগুলো ঠান্ডা হলে ছুলে মেশ করে নিব। আলুর ঘাটির জন্য প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিব এখানে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব বেরেস্তা করে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে নাও, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। এগুলো বেরেস্তা হওয়ার পর আবার আসছি। বেরেস্তা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিব। বেরেস্তা তুলে নিয়েছি। এবার আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিব। এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। তিনটা দিয়ে দিলাম টমেটো মিডিয়াম সাইজে। লবণ দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে কিছু টমেটো আর পেঁয়াজগুলোকে একটু নরম করে নিব। কিছুক্ষণ পর আবার আসছি। এবার আমি সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে দিলাম। আমার মাংসটা রান্না আছে, সেজন্য রান্না মাংস দিয়ে করছি, তাই আর মাংসটা রান্না দেখালাম না। আমি আলুর পরিমাণ অনুযায়ী সব কিছু নিয়েছি, রসুন আদা বাটা সব কিছুই। রসুন আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে কম জালে নেড়ে চেড়ে দিয়ে হওয়াবো। সব কিছু ভালো করে হয়ে গেলে এরপর আমি আলুটা দিয়ে দিব। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে নাড়তে থাকবো, সবগুলো মিশিয়ে নিব আলুর সাথে এবং আলুটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। অনেকক্ষণ কষানোর পর আমি আলুতে পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে ভালো হতো, কিন্তু আমি গরম পানি করা নাই, তাই আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। এভাবে জালটা মিডিয়াম আঁচে রেখে আমি পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
কিছুক্ষণ পর পর একটু নাড়ায় দিতে হবে, নাইলে কিন্তু আবার আলুগুলো লেগে যাবে। পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। বলক আসা পর্যন্ত আমরা ওয়েট করব। এদিকে আমার রান্না মাংস গরম করে নিয়েছি আমি, কারণ আমার আর নতুন করে রান্না করার প্রয়োজন হয়নি, আমার রান্না মাংস ছিল। আর আপনাদের রান্না মাংস যদি না থাকে তো রান্না করতে হবে, তাই আমি আর মাংসটা তো আর দেখালাম না, এটা তো আগে রান্না ছিল। আমি শুধু আলুর ঘাটির আলুর প্রিপারেশনটা নিয়ে নিয়েছিলাম। এগুলো আমি আলুর ঝোলের মধ্যে যখন বলক উঠবে ভালো করে হবে, তারপর আমি মাংসগুলো অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এবার আমি আমার রান্না মাংস অ্যাড করে দিচ্ছি। আর আলুর ঘাটিতে তো একটু ভালো করে এভাবে করে পানি বেশি দিতে হয়। আমরা যারা আলুর ঘাটি খেয়েছি সেগুলো তো জানি আমরা, অথবা আমরা ইউটিউব সার্চ করে দেখেছি। এটা বিভিন্ন অঞ্চলে মানুষ রান্না করে, কিন্তু এটা নাকি ইউটিউবে দেখে বুঝলাম যে এটা একটা বগুড়ার একটা স্পেশাল আইটেম, বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি। এটা মাছ দিয়ে করা হয়, ডিম দিয়ে করা হয়, গরুর মাংস দিয়ে করা হয়। আমি গরুর মাংস দিয়েই করলাম। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। আমি লবণটাও শুধু দিয়েছি আলুর পরিমাণ অনুযায়ী, কারণ মাংসটাতে তো আমার কিছু দেওয়া প্রয়োজন হয়নি, কারণ মাংসটা যেহেতু আগেই রেডি করা ছিল, রান্না ছিল। এবার আমি লাস্টে বেরেস্তা দিয়ে দিব, যেটা দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
এবার আমি ঢেকে দিব, চুলা বন্ধ করে দিব। কিছুক্ষণ এখানে চুলা বন্ধ অবস্থায় রাখবো। এরপর আমি দেখাচ্ছি আমার আলু ঘাটির ফাইনাল লুক। সাথেই থাকুন। আমার মজার আলুর ঘাটির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কী যে লোভনীয় লাগছে। আগে তো আমি জানতাম এটা, এভাবে করে আমি রান্না করতাম আমি নিজের মতো করে। অনেক সময় আমি ডিম দিয়ে করেছি, গরুর মাংস দিয়ে করেছি, কিন্তু আমি এটার নাম যে আলুর ঘাটি সেটা জানতাম না। তো আমি ইউটিউব সার্চ দিয়ে দেখলাম যে এটার নাম আলুর ঘাটি, আর এটা বগুড়ার বিখ্যাত একটা খাবার। ওরা এটা মাছ দিয়ে করে, গরুর মাংস দিয়ে করে, ডিম দিয়ে করে, অনেক কিছু দিয়ে করে, আবার বিভিন্ন অঞ্চলেও করে, কিন্তু এটা নাকি বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি। বিশেষ করে বগুড়ার বিখ্যাতই বলা হয় এটাকে আলুর ঘাটি। বগুড়ার মানুষরা বিভিন্ন বিয়েতে, অনুষ্ঠানে এটা সবসময় করে থাকে। এটা বেশিরভাগ মাছ দিয়ে করা হয়, আবার অনেক সময় গরুর মাংস, ডিম এগুলো দিয়ে করা হয়। আমি এর আগে ডিম আর আলু মাংস দিয়ে করেছিলাম, আজকেও আমি মাংস দিয়ে করেছি। দেখেন কি লোভনীয় লাগছে, কি পরিমাণ ভালো মজা লাগছে, দেখতেই পাচ্ছেন। আমি তো অফ ক্যামেরায় খেয়ে দেখেছি, দেখেন অসাধারণ লাগছে। আপনারাও ট্রাই করতে পারেন। আমি মাছ দিয়ে কিভাবে হয় সেটা আমি করিনি কখনো, হয়তো মজাই হবে। আমি তো আজকে গরু মাংস দিয়ে করলাম, যে কোনো মাংস দিয়ে করা যায়। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি খারাপ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।